হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, কিন্তু ঠান্ডা একটুও ভালো নেই গো। খুব ঠান্ডা পড়েছে জানো, মানে ঠান্ডার জন্য আজকে আমার মানে কি বলবো, সকাল থেকে গোটা দিনটাই বরবাদ হয়ে গেল। সকাল থেকে কাজকর্ম সব করে নিলাম ঠান্ডার মধ্যেও করে। এবার কি হয়েছে, প্রচণ্ড কুয়াশা ছিল বন্ধুরা, ভাবতে পারবে না। তারপরে 10:30 বেজে গেল, দেখলাম খুব সুন্দর একটা রোদ উঠেছে। ভাবলাম না, এই চান্সে আমি স্নানটা সেরে নিই। স্নান করে বিশ্বাস করবে না বন্ধুরা, একটু বাইরে বসেছি, সবাই বসেছিল, ওই যে বসেছি ব্যাস আমার হয়ে গেল, মানে আরামের ব্যারাম বেরিয়ে গেল। 10:30টায় বসেছি, এখন 12টা বেজে গেছে জানো। এতক্ষণ রোদ তাপালাম, মানে রান্না করতে হবে যে আমার কোনো ইসেই নেই। দেখো আমি কিরকম। তারপরে এখন 12টা বেজে গেছে, দৌড়ে এলাম। তো একটা জিনিস ভালো, আমি কাটাকুটিগুলো সকালে ঠান্ডার মধ্যে করে রেখেছি, দরজা টরজা বন্ধ করে বাইরের কাজও জানোই তো, ট্যাঙ্কির জলে যে হাতই দেওয়া যায় না, তো করে রেখেছিলাম বলে আজ আমার একটুখানি এসে হলো, এসে রান্নাটা বসিয়ে দিলাম। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে নিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, দৌড়ে এসে এই যে বিনস চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তোমরা তো অনেক দিদিভাইরা আছো, রান্নার চ্যানেল আছে, সবার দেখি ভিডিও, খুব ভালো ভালো রান্না করো, সেই তুলনায় আমি কিছুই না। তো এই যে বিনস চচ্চড়িটা বসিয়েছি, কিছুই না, পেঁয়াজ কালো জিরা ফোড়নে দিয়েছি, একটু ভাজা ভাজা করে লঙ্কা রসুন, দু এক কোয়া রসুন লঙ্কা আর ছোট্ট ছোট্ট একটা পেঁয়াজ আর হলো টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। ব্যাস এটা শুকিয়ে যাবে, নামিয়ে নেব। আর বলো তো কি, ডিম রান্না করব। তোমার দাদাভাই ডিম খাবে কিনা জানি না, আমি 4টে ডিম নিয়েছি, খেলে খাবে, দুটো খেয়ে নেবে, দেখা যাক। কেন তোমার দাদাভাই তো যারা পুরনো আছে জানো, ওর তো একটা ডিমে হয় না। তো ডিমটা একটু অন্যরকম করে করব, তাই ক্যামেরাটা অন করলাম। বলো তো কি, দেখো এখানে ওই যে বিমসে দেওয়ার জন্য একটু মশলা করেছিলাম না, একটু বেঁচে গেছে, তো এটার মধ্যে আমি অল্প একটু ইসে দিয়ে দিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম, কুচি কুচি করে পেস্ট করব। আর এই দেখো লঙ্কা আর রসুন, এটাও পেস্ট করে নেব। একটু অন্যরকম করে করব, তোমাদের মতো করতেও পারি না। আর এখানে দেখো নারকেল আর কাজু রয়েছে, এই নারকেল, এই যে কাজু। বলো তো কি, আজকে টাইম নেই তো ভাগে ভাগে করব না, সব একসঙ্গে পেস্ট করে একসঙ্গে বানাবো। চলো দেখতে থাকো, আগে মশলাটা পেস্ট করে নিই। করে নিলাম দেখো, এই যে অন্যদিন তো ভাগে ভাগে দিই জানো, ভাগ ভাগ করে, ধরো লঙ্কা রসুন পেঁয়াজ বাটা আগে দিয়ে দিই, পরে টমেটো পেস্ট দিই, পরে নারকেল কাজু ওগুলো দিই। আজকে যেহেতু সময় নেই একই জায়গায় দিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেছে জানো, 12:45 বাজতে চললো। তো এসব তো একই জায়গায় যাবে, একই সবজিতে যাবে। তো আজকে ভাবলাম চলো একই সঙ্গে গিয়ে দেখি।
কীরকম লাগে, তাই বলে একই সঙ্গে সব দিয়ে দিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো, যেখানে বাঘের ভয় ওখানে রাত হয়, তোমরাও ভালো করে জানো। দেরি হয়ে গেছে বললাম না, অন্যদিন রান্না করে বসে থাকি, তোমাদের দাদা ভাইয়ের পাত্তা থাকে না, জানো তো। আর আজকে জানো তোমাদেরকে বললাম রেসিপিটা শেয়ার করব, মানে কড়াইটা চাপিয়ে শুধু পেঁয়াজটা দিয়েছি, তাতেই তোমার দাদাভাই ফোন করে বললো তাড়াতাড়ি রুটি করো, নালে আমি খেতে পারবো না, আমি এক্ষুনি আসছি, বলেই চলে আসছে জানো। মানে কত কষ্ট করে দেখো আমি যে রুটি করেছি, দেখো জায়গাটারও কি অবস্থা দেখো, হুড়াহুড়ি করে দুটো রুটি করে দিয়ে দিলাম। আমাকে বলছে তোমার দাদাভাই, আমি বলে পাগল হয়ে গেছি। তো এই যে দিয়ে দিলাম, রেসিপিটা আর শেয়ার করতে পারলাম না। একদিকে এটা চাপিয়েছি আর একদিকে এই যে দেখো তাওয়ার মধ্যে রুটি করে দিয়েছি, এইভাবেই আছে। তো খেয়ে নিল এখনও, ওই বিমসের সবজিটা হয়েছিল এটা দিয়ে খেয়ে নিল। এখন এটা নামিয়ে নিয়ে আর কি করা যাবে, আমি একাই গিলবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখো, বিমস চচ্চড়ি দিয়ে শুধু রুটি খেয়ে চলে গেল। আমার কিছু করার নেই বলো, আমি কি করব। বাজারও এনেছে দেরি করে। তো দেখো না, গিয়ে আবার ভিডিও করছি, ভিডিও করতে করতে আমাকে ফোন করলো যে ভাজিটা এখন করো না, তার মানে এখন আর খাওয়া হয়ে গেছে, তা আর লাগবে না। তা আমি ভাজি অলরেডি বসিয়ে দিয়েছি, খেলে খাবে না খেলে নেই। যে বলে না যেখানে বাঘের ভয় ওখানে রাত হয়, আমার ওই পরিস্থিতি। আর আমাকে এসে জানো কি বললো, বলে কি রুটিগুলো আগের দিন বেলে রাখতে পারো না। আমারও রাগ উঠেছে, দেখো আমি কতগুলো আটা মেখেছি, আগের দিন বেলে রাখতে নে, এইবার বেলে রাখবো, খা কত খাবি। আমার রাগ উঠিয়ে দিয়েছে আজকে তোমাদের দাদা ভাই। তো ওই যে সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই রুটি বেলা যদি তোমাদের সঙ্গে শেয়ার করি না, আমার জানো এই কটা রুটি বেলতে আধা ঘন্টা, আধা ঘন্টা বলছি কেন, 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। যারা যারা কিটো আটা খাও তারা তারা নিশ্চয়ই জানো আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। এগুলোকে বেলতে হবে প্রথমে, তারপর গোল করে কাটতে হবে, সাইড দিয়ে পুরো ফেটে যায়। তো রুটিটা বেলে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আমি কটা রুটি বেললাম। ও আমাকে বলেছে না বেলে রাখার জন্য, এখন বেলেই রাখবো আমি। তোমাদের সঙ্গে শুধু একটা রুটি বেলে আমি দেখাচ্ছি, খালি দেখো একটা রুটি বেলতে কি পরিস্থিতি দাঁড়ায়। দেখো এই যে এরকম করে বেলতে হয়, তাও জানি না এটা তোমাদেরকে দেখাবো বলেই হয়তো হয়ে গেল একবারে, একবারে হতেই চায় না। দেখো সাইডগুলো দেখো কীরকম হয়েছে। এটা কিন্তু পাতলা করে রুটির মতো করে জীবনে কেউ বেলতে পারবে না, জানো। মানে কীরকম লোক নিয়ে আমি সংসার করছি না, এই দেখো। পরে এই যে এই কাটতে হয়, কাটলাম তো। এবার দেখো একটা জিনিস, কাটার পর কি হয়, আটা ময়দা এই দেখো একবারে একবারে উঠে যায় তো, দেখো এরকম হয়।
এবার এটাকে যেহেতু মোটা হয়ে গেছে, এটাকে দেখো এই যে আবার একটা রুটি বানাতে আমার কত সময় লাগে জানো। আমি আজকে বললো না রুটি বেলে রাখতে পারো না, আজকে বেলে রাখবো, খা কত খাবি। খুব রাগ উঠে গেছে আজকে আমার। আমাকে বলে আগের দিন বেলে রাখতে পারো না, এখন যেহেতু খাওয়া হয়ে গেছে এখন বলে ভাজিটা আর করো না। দেখো এখন এই যে এটা গিয়ে কনফার্ম হয়ে গেল, বুঝলা? তোমাদেরকে দেখাবো বলেই হয়তো এটা একবারেই হয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখি কতগুলো রুটি হয়। অনেকক্ষণ হয়েছে বসেছি, এই তিনটা রুটি হলো মাত্র। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, রাগের চোটে আমি 8খানা রুটি বেলে রাখলাম, এখানে 4টা ওখানে 4টা। আর এই যে কেটে কেটে বেলতে হয় না, এই যে অবশিষ্ট অংশটুকু এই যে এখানে ফ্রিজে রেখে দিলাম। আমাকে যেমন বলেছে রুটি বেলে রাখতে পারো না, কথা শুনিয়েছে না, এই যে বেলে রেখে দিলাম। থাক এবার হয়ে যাবে। ধরো আজকে রাতে দুটো খাবে, দুপুরের তো হয়ে গেছে, কালকে দুটো আর ওই 4খানা দিয়ে তারপর দিন হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বুঝলাম অন্যদিন করে টোরে বসে থাকি, আসে না, আজকে করিনি। সে আরও উল্টা জানো আমাকে কি বলছে, ভিডিও করছিলাম বলে বলে পাগল হয়ে গেছে এই মহিলাটা। আমি কি পাগল হয়ে গেছি বন্ধুরা বলো তো? তো চলো সঙ্গে থাকো। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে আমার, বিম চচ্চড়ি তো আগেই দেখেছো, খেয়ে গেল এক বাটি। আর এই যে পেঁয়াজ কলি ভাজি করেছি আর ডিমটা করেছি। ডিমটা শেয়ার করব ভাবলাম, আর হলোই না তাড়াহুড়ো করে। এই যে বললাম বারবার একটাই বলছি, যেখানে বাঘের ভয় ওখানে রাত হয়ে যায়। করে বসে থাকি, আসে না, আজকে হয়নি যেহেতু। আর ভেবেছিলাম যে এগুলো দিয়ে পকোড়া করবো, দেখো সব রেডিও করে রেখেছিলাম আমি, কিন্তু আর করবো না, যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে, আর বেকার কি কিসের জন্য করব। তো দেখা যাক রাতে যদি পারি করব, তো সঙ্গে থাকো। তো এই যে বন্ধুরা দেখো আমি খেতে বসলাম, সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে সব কমপ্লিট করে খেতে বসলাম। খেয়ে দিয়ে আর কাজ করতে ভালো লাগে না। আমি বিম চচ্চড়ি নিয়ে নিই, ভালো লাগছে না একা একা খেতে। পেঁয়াজকলি ভাজি আর এই যে ডিমটা দেখো, যেটার জন্য ক্যামেরাটা অন করা। ভেবেছিলাম একটু মাখা মাখা করব, কি হয়েছে বলো তো? তোমার দাদাভাইকে ওই রুটি করে দিতে আর চিৎকার চেঁচামেচিতে দেখো একদম শুকিয়ে গেছে। আমি একটু মুখে লাগিয়ে দেখেছি, ভালোই হয়েছে কিন্তু খেতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। খেয়ে নি, ভালোই লাগছে ডিমের তরকারিটা খেতে জানো। আমার এখানে তো ডাইনিং টেবিল নেই বন্ধুরা, পুরোনো বন্ধুরা জানো বাড়িতে আছে। এখানে এনে কোথায় রাখবো বলো, নিজেই নড়াচড়ার জায়গা নেই।
ভালো হয়েছে ডিমটা, বলো তো কি? অন্যদিন আলাদা আলাদা করে দিয়ে করি, তো আজকে তাড়াহুড়োর জন্য এরকম করে করেছি, তো ভালোই লাগছে খেতে। বন্ধুরা, এই যে দেখো খেয়ে নিচ্ছি, থালাটা উপরে উঠে। এখানে তো ডাইনিং টেবিল নেই বন্ধুরা, জানোই তো, বাড়িতে আছে। পুরনো বন্ধুরা তো জানো, নতুন বন্ধুরা যারা আসছো তারা তো জানো না। আমার এখানে ডাইনিং টেবিল কোথায় রাখবো বলো, রাখার জায়গা নেই। একা একা খেতে ভালো লাগে না গো, কি করব, পেট তো মানবে না একা আর দোকা। তো চলো সঙ্গে থাকো, ফিরে আসছি পরে আবার। বন্ধুরা, পুরনো বন্ধুরা তো আমার কুদ্দুসকে সবাই চেনো। আমি কিন্তু এই কুদ্দুসকে নিয়ে ফেমাস হয়ে গিয়েছিলাম, নতুনরা জানো না। ফেমাস মানে কি, অনেক চলেছে, একটা শর্ট ছেড়েছিলাম, অনেক গিয়েছে, প্রায় 6500 ভিউজ হয়েছিল। দেখো এতটাই দুষ্টু হয়েছে এখন, দেখো ও গাড়ির উপরে উঠবে, দেখো। না টাটা করো তো, শুনো, টাটা করো তো, টাটা করবা না, টাটা। তো বন্ধুরা, কালকে আর ভিডিওই করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, এতটাই ঠান্ডা লেগেছে আমার। তো এটা কিন্তু আজকে বুধবার, বুধবার সকালবেলা যে তোমার দাদা ভাইয়ের ব্রেকফাস্ট বানাচ্ছি, তো ভিডিওটাও শেষ করতে হবে, তাই ক্যামেরাটা অন করলাম। আর এই যে এখানে খরচাপাতি সব গুছিয়ে নিয়েছি। আজকে বুধবার বাড়ি যাব, তোমরা সবাই জানো, অনেকেই জানো আর কি, পুরনো বন্ধুরা, নতুনরা জানো না তো তাদের জন্য বলে দিলাম। তো ঘরের খরচাপাতি শেষ হয়ে গেছে, এই যে খরচাপাতি সব গুছিয়ে নিয়েছি। মাছ তো মরে গেছে, এখন নতুন মাছ লেগেছে, তো নিয়ে যেতেই হবে। সবাই সবার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে অনেকেই আমার পরিবারে এসছো, তারা প্লিজ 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 থেকে যেও, আমি একটু দেরি হলেও যাব। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই সবাইকে। আজকে মুখ না দেখিয়ে বাই বাই করলাম, ঠিক আছে? নাও চিল্লা দিলাম, চিল্লা খেয়ে নাও তো তোমরা একটু একটু করে। চলো কালকে আসছি আবার।